আজ করব একটু পালং শাক, তার জন্য আমি পালং শাক নিয়ে নিয়েছি আর কিছু সবজি নিয়ে নিয়েছি। প্রথমেই আমি কড়াইয়ে সর্ষে তেল দিয়ে গরম করে সেটাতে কালো জিরে এবং শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম। আর তার আগে আমি বড়িটাকে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর তার উপর একে একে সবজি, আলু আর গাজরটা দু মিনিট ভেজে নিলাম। তারপর আমি শিমগুলোকে দিয়ে আরও তিন মিনিট ভেজে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর তার সাথে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে দু তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি কুমড়োগুলোকে দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে আরও তিন মিনিট ভাজার পর আমি বেগুনগুলোকে দিয়ে ভেজে নিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম, কারণ একটু সিদ্ধ হবে বলে। সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি শাকগুলোকে দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আবার পাঁচ সাত মিনিট আমি হতে দিলাম ঢাকা দিয়ে। ঢাকা খুলে দুটো কাঁচা লঙ্কা চিড়ে এবং এক চামচ চিনি দিয়ে সেটাকে নাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। আবার পাঁচ মিনিট পর এসে আমি বড়ি ভাঙাগুলোকে দিয়ে দিয়ে মিক্স করে নিলাম। এরপর আমার পালং শাক একদম তৈরি। আজকের মতো।